ভাত ঘুম দেবো।
ছোট্ট চামচ কোথায়?
মান্থ অ্যানিভার্সারি বলে তুমি আমায় কফি বানিয়ে খাওয়াচ্ছ, ব্ল্যাক কফি।
খাও।
কান মুলে দিচ্ছ এই সুযোগে, কান মুলে দিচ্ছ এই সুযোগে।
হুম, দাঁড়াও দিয়ে দিচ্ছি।
সুন্দর ব্ল্যাকও ভাল লাগবে এটা। এই দেখো মাসাবা ব্লাউজ, এই মাসাবা ব্লাউজ কত?
মাসে আবার দুশো চল্লিশ টাকা।
দুশো। গুড মর্নিং। আজ সকাল সাড়ে ছটায় ঘুম ভেঙেছে। আমার ঠিকঠাক প্রপারলি ঘুমই হয় না। রাতে ফোন দেখবে, সকালবেলা ফোন আসবে, বেল বাজাবে, নিজে নিজের ঘুম ঠিক পুষিয়ে নেয়। দেখো যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, দেখো হদলু যাচ্ছে, হদলু।
এই দেখো, এই যে
কালকে রবিবার ও যে কত কি শপিং করেছে তার নেই ঠিক।
ইয়েস না,
অ্যামাজনে সকাল সকাল এইগুলো অর্ডার, না সরি সকাল সকাল না, মানে মেসি লাগছে না আমাকে, তোমাকেই দেখাই। আসতে কাকিমা, আসতে কাকিমা, আসতে। বাবা কালকে ও অ্যামাজনে ওই যে বেটকু
রাত্রে অর্ডার করেছি, ভোর সাতটায় এসছে। এবার বাথরুমে যাবো।
কালকে অর্ডার করেছে। কি যাও, কি কি কিনেছো?
সবার প্রথমে আমাদের ডায়েটের জন্য যেটা দরকার, স্টিল কাট ওটস।
এ দুদুল চুপ কর, একটা চিয়া সিডস হাফ আছে।
এটা অলরেডি
চলে যাচ্ছ কেন গো?
এটা অলরেডি হাফ বটল আছে,
আবার একটা কিনেছে।
হাফ বটল আছে, আরও এক কেজি কিনে নিয়েছি। এই চিয়া সিডটাই খাই আমরা, ফার্মলি, খুব ভালো।
এখন এইটাই খাওয়া হচ্ছে।
এটা কেন, এর আগেও সুইগি থেকে আমরা দুশো গ্রামের প্যাকেট কিনতাম, প্লাস্টিকের প্যাকেট, ভেবে দেখো।
এই ব্র্যান্ডটাই
হ্যাঁ, ফার্মলি, রাহুল দ্রাবিড় অ্যাড দেয়, দেখবে এটা। আর
নেসকাফি শীতকালে। এর আগে বড় পাউচ ছিল, বড় বিয়েতে এসেছিল, ওইটা হাওয়া ঢুকে পুরো নষ্ট হয়ে গেছে বলে আমি বললাম এই ছোটই নাও, শেষ হয়ে গেলে আবার আনা যাবে।
ওটা হাওয়া ঢুকে নষ্ট হয়ে গেছে একদম।
এই ছোট কর্ণ, এটা একশো টাকা দাম, একশো পাঁচ।
একশো পাঁচ। আমি এমআরপিটা দেখছি, এমআরপি কত?
ব্রুটটাও তো ভালো, ব্রুটাও তো
এটা তো একশো পাঁচ এমনি নিয়েছি, এমনি এমআরপি কত? আরো বেশিই হবে।
যেহেতু প্রাইম মেম্বার আমরা, কালকে রাত্রে অর্ডার দেওয়া হয়েছে, কালকে ওই সন্ধ্যাবেলার দিকে অর্ডার দেওয়া হয়েছে, আর ভোর সাড়ে ছটার সময় এসে বেল দিয়েছে। এর আগের দিনও একদিন পার্সেল দিতে এসেছিলো, তো সেদিনকে আমি বাড়ি ছিলাম না। আর আজকে এই যে শীতের শীতের ইজি,
ইজি।
এটা কতটা?
এটা three point two kilo, two litre, litre three point two litre
Three point litre. এটা উজালা, আয়া নয়া উজালা।
supreme. এই
এই হচ্ছে শপিং। এমনি তো রান্না হচ্ছে সকাল থেকে। তোমার ফেভারিট জিনিস হচ্ছে, দেখবে এসো, দেখাও কি রান্না করেছো, তোর ফেভারিট।
হ্যাঁ, কি গো,
তুমি কালকে বলছিলে তাই আজকে রান্না হয়ে গেছে, তোমার ফেভারিট। বাবা মুখটা কিরম করলো।
এটা আমার, এটা ফেভারিট।
হ্যাঁ
বলবি না, আমার কতদিন খাই না,
না, আমি বললাম এসব করো না, ফেভারিট কি আছে?
কিরম বদমাইশ ছেলে চিন্তা করেছো?
করি না বলে দেখো।
না না, ফেভারিট ফেভারিট তো আমার সয়াবিন ভালো লাগে।
তোমার সয়াবিন তো ভালো লাগে, তাহলে পাল্টি খাচ্ছ কেন?
হ্যাঁ, সব না, আমার ওরকম ভাবে পার্টিকুলার কিছু ফেভারিট না, আমার সবই ভালো লাগে।
পাল্টু পাল্টু হয়ে গেছো তুমি।
মাছ ফাছ বাদ দিয়ে আমার সবই ভালো লাগে।
পোস্ত বানাচ্ছে মা, এটা সর্ষে পোস্ত না, দুটো একসাথে।
হ্যাঁ, কম দুটো।
এই যে ঝিঙে পোস্ত বানা, ঝিঙে আলু পোস্ত হচ্ছে আমাদের আজকে। এই যে ফুলকপিটা কিসে, ও এমনি রেখেছে ওটা। ভাত হয়ে গেছে, আবার শিম চলেছে এই দেখো। আর আমি ঝিঙের খোসাটা রেখে দিয়েছি। এই মা, ঝিঙের খোসা তুলে রেখেছো? এই যে কালকে বাটবো, আজকে বাটবো না, আজকে অনেক কিছু হয়ে যাচ্ছে বলে কালকে বাটবো, কালকে তোমাদের সাথে শেয়ার করবো। ঘুমে চোখ ঢুলঢুল করছে। আর ব্লগটা দেরিতেই আজকে স্টার্ট করলাম, সকাল থেকে ইচ্ছা ছিল না, প্ল্যানিংও ছিল না সেইভাবে, তো ভাবলাম স্টার্ট করি, কারণ ইরেগুলার হয়ে যাচ্ছি বড্ড, তো সেই জন্যই স্টার্ট করলাম। তো তোমাদের দাদা এখন বেরোবে, আমি তাড়াতাড়ি করে এইটা আয়রন করে রেখে দিয়েছি এখানে, তাড়াতাড়ি বেরোনোর আছে আজকে। আর ভিডিও এডিটিং করা হয়নি, সকাল থেকে এখন ভিডিও এডিটিং করতে বসেছি জাস্ট। তারপর মাকে টুকটাক একটু রান্নাঘরে সবজি কেটে দিলাম। আর এই দেখো কালকে এইটা মেলা থেকে কিনেছি, ফ্লাওয়ার ভাসটা তো নেই, আমি এখানে রেখেছি, প্লাস্টিক দিয়ে রাখতে হবে, না হলে নোংরা হয়ে যাবে। ফ্লাওয়ার ভাস একটা কাঠের মিশো থেকে দেখেছি, তো কিনবো ওটা। আমার খুব শখ বাড়িটা আমি সুন্দর করে সাজাবো, এটা বিয়ের আগে থেকেই প্ল্যানিং ছিল, তো আস্তে আস্তে সব কিছু হবে। আর এই যে আমার বিশ্ববিখ্যাত চেয়ার, এটা গোছাতে হবে, কখন থেকেই ভাবছি গোছাবো গোছাবো, এদিক ওদিক করে ব্যস্ত হয়ে যাচ্ছি। সকালে ব্রেকফাস্টে খেয়েছি ঘুগনি, শীতকালের বেশ বাসি খাবার খেতে ভালো লাগে। তো আগে এডিটিংটা করি, তারপর এইসব পরিষ্কার করবো। সরাই বুঝলে তো, ঘরটা পুরো অন্ধকার হয়ে আছে। ও বাড়ি থেকে আসার সময় কুমড়োর দানা দানা নিয়ে এসেছি, আর তার মধ্যে একটা দুটো শিমের দানাও আছে। এই কুমড়োর দানাটা আজকে বসাবো। আর কালকে তো একটা জবা গাছের ডাল চুরি করেছি, দেখি ওটাও আছে বসাবো। আগে ভিডিওটা এডিটিং কমপ্লিট করি, নাহলে সব দেরি।
এখানে রেখেছিলে?
জলটা খেয়ে নাও। জল খাওয়াও না গো। কি গো, একটু জল খাওয়াও,
কি জল খাওয়াবো?
খাবার জল। সব ভালো লাগে, এই জামা কাপড় গোছাতে গিয়েই আমার মাথাটা খারাপ হয়ে যায়। হ্যাঁ,
তোমার বোতল
বোতলটা ওপাশে।
এ নাও,
thank you. কি ঘুম পাচ্ছে, ঘুম হয়নি আজকে আমার।
খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো দুপুরে। নাও খাও, জল খাও,
তুমি তো আমার কোনো কাজই লাগে না,
অনেক কাজ তোমার।
অপমান করো না। যাও নিজে জলটা খাও তো। এক lettuce. Happy tenth month anniversary.
আমি তো মনে করলাম কালকে, আমি ভুলে গেছি। কি কে মনে করিয়েছিল?
দুদিন বাদে আমাকেই ভুলে যাবে।
হ্যাঁ নাও, আমায় কি চিয়া সিড ভিজিয়েছো?
দেখতে দেখতে বিয়ের দশ মাস হয়ে গেল। রান্নাঘরে যাও।
নাও।
কি গো, আরে দশ মাস অ্যানিভার্সারি, আর দু মাস বাকি এক বছর হতে।
হুম, এই তো আজকে দশ মাস হয়ে গেল, আর দশ দিন বাকি।
দশ দিন বাকি? কি সব বকছো তুমি? এই সময় হই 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 রই রই চলছিল
হুম
তুমি বিয়ে করতে যাবে বলে।
হুম, তাই না?
তাই। আর আমি এখন কি করছিলাম বলো তো? মেহেন্দির জন্য রেডি হচ্ছিলাম।
হুম।
এই সরি, মেহেন্দি বলছি, গায়ে হলুদ।
এখন আমাদের এখন আমাদের বাড়ির থেকে এখন আমাদের বাড়ির থেকে হলুদ মাছ এসব যাবে
হ্যাঁ, গায়ে হলুদের জন্য রেডি হচ্ছিলাম।
সকাল থেকে তাও না করছি, বাজারে গিয়ে বসে আছে।
বাজারে।
না, যাবে মানে বেরিয়ে গেছে এতক্ষণে,
না বেরিয়ে গেছে বাজারে গিয়ে মাছ আনবে না।
বাবা সত্যি তুমি এত পারফেক্ট টাইমে সবকিছু করবে আমি ভাবতেই পারিনি।
এগারোটা সাড়ে এগারোটার মধ্যে বেরিয়ে যাবে।
আমি তো ভেবেছিলাম অনেক দেরিতে যাবে। ও
এগারোটার মধ্যে, এগারোটা সাড়ে এগারোটার মধ্যে বের করিয়ে দিয়েছি। চলো
বলেছো গো হেন লোক।
কত বড় রুই মাছ।
নিচে লেখা একশো চল্লিশ টাকা।
মাইক্রোওভেনে দিয়ে দাও দু কাপ। আরে আমাকে এক চিলতি দেবে, এক চিলতি। কেন বলো তো? নাহলে আর ঘুম হবে না।
হুম, কোথায় ইসেটা দাও তো, ছোট্ট চামচ কোথায়?
দুপুরবেলা আমি একটু ঘুমাবো আজকে। আজকে আমি ভাত ঘুম দেবো। যে কোনো একটা শুকনো চামচ দিয়ে নাও, তাহলেই হবে। মান্থ অ্যানিভার্সারি বলে তুমি আমায় কফি বানিয়ে খাওয়াচ্ছ, ব্ল্যাক কফি।
খাও।
Thank you.
এই কুরকুরে দেবো এখন?
Kurkure?
ওই কালকে
কি কুরকুরে? না না বিস্কুট না।
সোমবারের পুজো হয়ে গেছে। আর এই যে মাসির বাড়ির গাছের পেঁপে দিয়ে ঠাকুর কাছে ভোগ দেওয়া হয়েছে। এই যে আমার গুরুদেব মহাদেব। চা খাবি নাকি রে?
ওর খাওয়ার ইচ্ছা হচ্ছে মনে হয়।
তোর বাড়িতে গেস্ট এসছে তুতুল, তাই জন্য মাকে বলছিস চা বসাও।
ভালোবাসি কিন্তু
হ্যাঁ, কি বলছিস মাকে চা বসাতে? মা পকোড়াটা কেমন বানিয়েছে?
ভালো
ভালো বানিয়েছে? হেব্বি। কত কথা শিখে গেছে রে।
হেব্বি।
বলো। মারা বাজারে যাচ্ছিল, মা আর মাসি। তো কোথায় যাচ্ছ বলে আমরাও এখন যাচ্ছি মায়ের সাথে। বলে আমি আর মাসি কেন আমাদেরকেও নিয়ে চলো, যেটু ঘুরে আসি, সবজি কিনতে যাচ্ছে। সবাই আমার মুখের দিকে তাকিয়ে আছে। চাঁদ উঠেছে, শুধু পৌলমী তাকায়নি। তো এখন যাচ্ছি একটু বাজারে। বা আসছে, আসুক।
আসলে সাইকেলে যাবে।
ও মা, কি আনন্দ দেখো।
বসো বসো।
এরকমই আমি বসবো পিছনে, বসবো না? এই যে কুটকুট করে আসছে দেখো।
ওটা কি? তা ওই
চলে এসেছি স্টেশনে। এই দেখো ফুলকপি।
কত করে ফুলকপি?
ও মা,
পঁচিশ। তো ওদিক থেকে আসি।
এ বলছে তিরিশ, এ বলে পঁচিশ। কুট্টি কুট্টি।
ফুলকপিগুলো তো সুন্দর।
হ্যাঁ দেখতে সুন্দর। শীতের সবজি দেখো কত সুন্দর। মাসি কি দেখতে গেল দেখি, চ চ। কি দেখছো?
দাম বাড়াতে থাক, আমি আসছি।
একেও চেনো তুমি?
তারপরে তুমি কমাবে।
কত সবজি শীতের। ফুলকপির পাতা
বারো টাকা।
আদা বারো টাকা শ। এ কি ফুলকপি? কুড়ি কুড়ি। কত করে ফুলকপি?
ছোট ছোট ফুলকপি কত?
ও মাই গড।
দশ টাকা। ওদিক থেকে ঘুরে আসি, নিচ্ছি চলো। হাত একরকম আর ইয়ে একরকম।
এই দোকানটায় খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়।
মা হ্যাঁ নিবি, বস। কোন কি নিবি? হ্যাঁ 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 হ্যাঁ, নিবি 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 নিবি।
এ বেটকু,
আমি বসবো? ওকে তো বসতে দিলাম আমি। ও দুটো হাত দু রকম।
তাই কই?
ওই তো
ও দুটো কালার দু রকম।
ভালো লাগছে। কার জন্য পাইলে এই তিনটেই আছে।
মাসি এই ইয়েলোটা ভালো লাগে।
মারবো, কোথায় বসতে বলেছি? আছে। এটা এটা দেখে নে,
এই ইয়েলোটা কত গো?
এটা দেখে নে।
এটা কত বলেও না কত।
আড়াইশো।
আমরা কত দিয়ে নিয়েছিলাম? আড়াইশো।
আমাদের তো তো আমাদের গতর তো বড়, দুশো সত্তর।
আড়াইশো টাকা, ভালোই। এই প্রিন্টটা ভালো। তুমি পরবে না ও?
পায়েল আমাকে ও একটা নিয়েছে, আমাকে একটা কিনেছে।
তা তুমি এই কালারটা পরতে পারবে।
হ্যাঁ পারবো না?
হ্যাঁ ভালো, সুন্দর এটা। এই ওই কালারটাও
কালার
এইটাও ভালো।
ভালো। ওই দেখো মাসি, ওই কালারটাও ভালো।
এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ, ওই তো লালটাও সুন্দর।
না, ওটা বড়
এই কালার একটা আছে আমার।
ও আর কি আছে গো?
আর
দুশো সত্তরের কি আছে? স্টোল গুলো কত কাকু?
হ্যাঁ,
স্টোল গুলো
স্টোন নব্বই টাকা।
নব্বই টাকা।
হ্যাঁ, কিছু দেখতে হবে না, একটা হয়েছে বলে সবটা হবে।
আমি অবাক হয়ে যাচ্ছি, নব্বই টাকা।
এই আসাটা তো সময় ঘুমাচ্ছে নাকি?
এই তোর তুই কি বলছিস এত?
ভোরবেলা উঠেছে, কষ্ট।
না, কি করার জায়গা নেই।
কি সুন্দর খেলছিস তোরা দুজন। এই দেখো মাসাবা ব্লাউজ।
রাখবো না,
এই মাসাবা ব্লাউজ কত?
মাসে আমার দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ।
হ্যাঁ এই ব্লাউজ গুলো উঠে দেখি।
মানে এটা পুরো কুর্তি না হাফ কুর্তি?
এটা ফুল কুর্তি, হাফ কুর্তি, এগুলো একশো ষাট টাকা।
এগুলো কত? আচ্ছা, কালোটা মাসি দেখাও তো একটু,
ও দেখি একটু দেখি
ভালো লাগছে।
এটা এক্সেল সাইজ কিন্তু, এক্সেল কিন্তু,
কোথায় ছিল রে?
হ্যাঁ দেখে যাই।
এক্সেল কিন্তু।
হ্যাঁ
এটা পিত্তি কালার, ব্ল্যাক বেরিয়ে যাচ্ছে।
একটা খুব খোলো না।
পিচ্ছি কালারটা ভালো লাগে।
হুম, ভালো লাগছে দেখো।
এটা এটা ডবল এক্সেল, ডবল তোমার সবার হবে, যে পরে তার হয়, তোমার তিনজনের মধ্যে।
হুম,
এটা একশো সত্তর টাকা না, এটা ডবল এক্সেল একশো সত্তর টাকা।
একশো ষাট।
হ্যাঁ, এক্সেল
সুন্দর, ব্ল্যাকও ভাল লাগবে এটা।
ব্ল্যাক নেই, এই পাওয়া যায়
এটাও সুন্দর।
এই তো ব্ল্যাক আছে
না। না, ওটা আলাদা, ওটা আলাদা, ওটা আলাদা,
ওটা অন্য, দেখছি ওপর থেকেই দেখছি।
ওটা হবে না, কারণ হবে না এখানে, কারণ না, ও ছোটো সাইজ।
এক্সেল।
বাজা বাজা। কি কিনছো? ওরা কিনছে মেথি শাক। কত টাকা? কত? কুড়ি। আবার কোথায় যাবে বেগুন আনতে?
তাহলে এটা করতে হবে, এসব দিয়ে কানা করা দিয়ে বেগুন হবে তাই না?
মাসি কই গেল? হাই ডেডে,
আচ্ছা,
ভালো আছো?
কি নিয়ে এসছে এটা?
মাইচু মারা আসছে, আমি চলে এসেছি, মাথা যন্ত্রণা করছে।
মেথি। ভালো করেছো, বাইরে খুব ঠান্ডা।
হ্যাঁ মা আবার শাক আনতে গেল, মেথি শাকটা দিয়ে বেগুন দিয়ে করবে বলে।
চলো।
এই যে মেথি শাকটা কুড়ি টাকায় পেয়েছি।
আচ্ছা, কমই পেয়েছো।
কিছু খেয়েছো?
ক বান্ডিল? দু বান্ডিল।
হুম, আমাদের এই স্টেশনের পিছনের দিকে একটু সস্তায় পাওয়া যায়, যাদবপুরে দামটা বেশি। কিছু খেয়েছো?
হুম, না, ওই মুড়ি খেয়েছিলাম। চল।
তার থেকেও বড় কথা খিদে পেয়ে গেছে, আটাটা মেখে ফেলি। মাসির গাছের পাকা পেঁপে, কি ভালো খেতে পেঁপেটা।
একদম গলে গেছে তো?
না না, খুব ভালো, দুপুরবেলা খুব ভালো খেয়েছি, হাফ রাখা আছে।
আচ্ছা, আমি দু তিন টুকরো খাবো।
খাও, আমার খিদে পেয়েছে এত জোরে।
ও বাবা, এত ঠান্ডা গো।
জল খাও, তাহলে গরম হলে খাও, রাখো। ও এত মাথাটা যন্ত্রণা করছে। দানাটা মা রেখে দিয়েছে, বললো আমাদের বাড়িতে জায়গা আছে গাছ বসাতে।
তোমাদের বাড়িতে?
হুম
হুম। ধানটাকে শুকিয়ে তোমাদের বাড়িতে যখন যাবে ফেলে দেবে, ভালো ভালো পেঁপে হবে।
হুম হুম
হ্যাঁ, তোমাদের তো অনেক,
পেঁপেটা কি ভালো,
তোমাদের তো অনেক জায়গা।
পেঁপেটা এত ভালো, তুমি আর একটু বেশি বেশি করে ওই পেঁপেটা দিও, হেভি। হুম হুম
হুম, মিষ্টি আছে, খুব মিষ্টি।
হেভি খেতে।
হুম। বাজার করে আসলো,
বাজারে তো আমি ইচ্ছা করে মায়ের সাথে গেছিলাম, যে কি করবো, তুমিও আসোনি, ঘুরে আসি। কাজ করতে আমার ভালো লাগে,
কত কাজ করতে হচ্ছে।
কাজের কখনোই আমি কুঁড়ে নই।
সে তো ঠিক কথা। করো, ভালো করে মাখো, আটা মাখো।
দেখি মেখে রেখে দিই, মা এসে রুটিটা আবার কি তরকারি, সয়াবিন আছে সকালে, যদি আবার কিছু করে,
হুম হুম, সয়াবিন দিয়ে খেয়ে নেবো। ঠিক আছে।
ডিম আছে, নাহলে আমি ভেবেছিলাম ডিম কষা বানাবো, ডিম কষা কালকে বানাবো, ডিম কষা আর কালকে রুটি খাবো।
হুম হুম, ঠিক আছে। ওকে, মাখো, আটা মাখো।
কি মাথাটা দগ্ধ। বলি, তুমি কি আমাকে ভালোবাসো সত্যি করে?
হুম। না,
তাহলে ফোন দেখো। তুমি এত কালকে কানের পাশে ফোন দেখছিলে, আমার মাথায় দু রাতে সারা রাত ভালোভাবে ঘুম, তাও আমি আমার আওয়াজে আমার ঘুমই হয় না।
আমি তো একদম আস্তে সাউন্ডে আমি ফোন দেখি। ঠিক আছে, আমি ঘরে গেলে আর ফোন কাটবো না।
তুমি হেডফোন ইউজ করবে।
ঠিক আছে।
আর তার মধ্যে কালকে রাতে আবার কি কুটকুট আওয়াজ হচ্ছিল।
হুম। বিড়াল ফিরাল আসে মনে হয়, ভাব বিড়াল ফাম বিড়াল রাত্রেবেলায় ঘরে ছাড় দিয়ে বেড়ায়।
অফিস থেকে এসে
তোমার চার তারা।
আবার বইয়ের সেবা দিচ্ছ।
হুম।
তুমি একমাত্র টিপে দিলে ছেড়ে যায়, কোনো ওষুধ লাগে না।
তাই?
হ্যাঁ, তুতুল খুব সুন্দর একটা বার্থডে গিফট পেল ওর জেম্মার থেকে,
কেন? কোন জেম্মা?
মাসির থেকে। ওর জেম্মার থেকে ওর গিফট ডিউ ছিল সোয়েটার, ওপরের আর নিচের পুরো সেট।
কি গিফট গো? ওয়াও।
তারপর একটা বাঁশি পেলো, ওর গিয়ে লাভই হলো। আস্তে কানে লাগছে।
না লাগলে তো কমবে না।
দোকানটা জানো নব্বই টাকা স্টোল বিক্রি হচ্ছে, ওই যে স্টেশনে দোকানটা।
কোন দোকান?
কান মুলে দিচ্ছ এই সুযোগে, কান মুলে দিচ্ছ এই সুযোগে,
হুম, না কান মুললে ব্যথাটা কমে।
ইচ্ছে করে কান মুলে দিচ্ছে।
না, ব্যথা কমবে, তুমি করে দিও আমাকে, আমার তো ব্যথা চলে যায়। হ্যাঁ, কালকে তাপস বললো যাওয়ার।
ভেটকু, দেখো অত্যাচার।
একশো টাকা কেজি বেগুন।
ফাটাবো না, দাঁড়াও দিয়ে দিচ্ছি। দিয়ে আমার বউটাকে পুরো অসুস্থ বানিয়ে দিচ্ছে সবাই।
আজকে এইটা এইটা দিয়ে বেগুন দিয়ে হবে মেথি, মেথি শাক।
হুম, এইটা মানে কি এটা বলো? মেথি শাক। এখন মেথি শাক বাছতে বসেছে আমার বউ রে, মাথা ব্যথায় যন্ত্রণায় ছটফট করছে।
কাল তুমি তুমি তো আবার তাড়াতাড়ি বেরোবে। কালে কটায় বেরোবে বলে দাও আমাকে।
হুম, সকাল নটা ফটার সময়।
ও নটা সাড়ে নটায় বেরোবে।
পেঁপেটা পেঁপেটা খাসনি?
হ্যাঁ দিয়েছি কেটে। হুম, নটায় বেরোবে।
হুম, বাঁচো।
ঘরে গিয়ে যেন আজকে এক ফোঁটাও তাহলে ফোন ঘেটো না।
ঠিক আছে, ঠিক আছে।
নটায় বেরোবে।
যখন যাবে তখন ঘুমিয়ে পড়বি।
আচ্ছা
এই দেখো বল,
যা যা।
হ্যাঁ
হয়ে গেছে।
কি দেবে বলো তো?
হ্যাঁ
আমার এই কম দামের জিনিস একদম ভালো লাগে না। কেন বলো তো? এই যে পোকা বেরোলো, কিন্তু এটা ভালো হয়েছে, তাই না?
ঠিক আছে, শাকে দেবে আবার। কি দাও,
কোথায় গেল? এটা দিলে সয়াবিন দিলে হবে গো, এটা হবে না তো সয়াবিন
কি দিচ্ছ? কেন এবারটা হবে তো।
হবে, এক মিনিট হবে।
হুম হ্যাঁ, সকালে তো আমি করলাম।
কোথায় গেল?
হ্যাঁ ওকে দিয়ে দেবো।
কোনটা বেশি হলো?
আরো কমাও, এত বেগুন খাবো না।
কোথায়? এই তো।
চলো এবার ভিডিওটা এন্ড করবো। তোমাদের দাদা বাইরে বসে বসে কাশছে। গরম জল করে দিয়ে এলাম, চা চাইছিল বাট আমি চা দেবো না, এমনিতেই রাতেও ঘুমায় না। তো কালকে আবার তাড়াতাড়ি বেরোবে, আমাকেও সকালে তাড়াতাড়ি উঠতে হবে ওর সাথে সাথে। মাথাটাও প্রচণ্ড ব্যথা করছে। ভিডিও দেখছো তোমরা, সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। Good night, bye, love you all.